মর্নিং। আজকে রবিবার সকালবেলা তোমাদের সঙ্গে মর্নিং করতে এলাম। রবিবারটা একটু ফাঁকা থাকে, অন্যদিন এই টাইমে দৌড়াদৌড়ি ছোটাছুটি থাকে। বলো তোমরা কেমন আছো বলো। একবার বৃষ্টি একবার গরম, এই চলছে। আজকে রবিবার আছে, ওই জন্য ইলিশ মাছের আমি সর্ষে পোস্ত দিয়ে যেমন করি ওইভাবে করব। এই যে এখানে দু পিস ইলিশ নিয়েছি, আর এইখানে আছে, বুঝতে পারছি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, আমি দেখতে পাচ্ছি না, ওই জন্য ভাবছি যে তোমরা দেখতে পাচ্ছ না। এই যে সাদা সর্ষে আছে এক চামচ, কালো সর্ষে আছে এক চামচ, পোস্ত আছে দু চামচ। এখানে ধনে পাতা কুচিয়ে রেখেছি, আর টমেটো আছে একটা ছোট টমেটো, এই সাইজের ছোট টমেটো টমেটো আছে। লেবুটা দেবো, লেবুটা দিলে ভালো লাগে, আমি দিই। আর এই যে লঙ্কা, দুটো মাছ তো একটা লঙ্কাতেই হয়ে যাবে। আর এখানে আছে কালো জিরে, একটু দই দেব। তোমরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো বলো? অনেকে পছন্দ করে না এই ইলিশ মাছের এই যে কাঁটা আর গন্ধ, বেশিরভাগ মানুষ পছন্দ করে, কিন্তু অনেকে পছন্দ করে না। পছন্দ যে যার নিজের মতন। চলো, আমার খুব ফেভারিট মাছ। এতে নুন হলুদ এগুলো দিই, তারপরে দেখে পিষিয়ে নিয়ে আসবো। তারপরে করছি কেমন করে করছি তোমাদের সঙ্গে, তোমরা কেমন করে করো আমাকে বলবে, ঠিক আছে? সব কিছু দিয়ে দেবো। একটু নুন আর হলুদ এরই মধ্যে দেব। আর যদি প্রয়োজন পড়ে তাহলে ওখানে দেব, রান্নার সময় দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সর্ষের তেল, আর দেব লেবুর রস। আমি মাছের তরকারি করলে সাধারণত লেবুর রসটা একটু দিই, কেন বলো তো? লেবুর রসে ইয়েটা আঁশ গন্ধটা চলে যায়, মাছের যে একটা গন্ধ থাকে তো, মাছ মাংস এগুলোতে দিয়েই রাখি। এবারে এইগুলোকে পেশাবো।
আমি লঙ্কা কিন্তু এর মধ্যে দিচ্ছি না, লঙ্কাটাকে এমনি কেটেই দেব। যে সর্ষে পোস্ত বেটে নিয়ে এলাম, আর সর্ষে পোস্ত দু রকমের সর্ষে পোস্ত এটা দিয়ে দেবো। ইলিশ মাছ রান্না সব থেকে সোজা, সব থেকে তাড়াতাড়ি হয়। আমি কেমন ঘামছি দেখো, কি সমস্যা। এইবারে এই যে লঙ্কা এইখানে দেব কেটে। তোমরা কেমন করে করো আমাকে বলবে। ইলিশ মাছের তো নানান রকমের পদ হয়, নানান রকমের পদ হয়। আর একটু রাখলাম, তরকারিতে দেব। এই যে হয়ে গেছে। এবারে চলো আমার কাছে রান্না করবে, চলো আমার সঙ্গে চলো তোমরা সকলে। ওখানে গ্যাসে প্যানটা চাপিয়ে দিয়ে এসছি, কি গরম বলো তো। আর এই মাছের মধ্যে একটু দই দেব, দই দিলে খুব সুন্দর হয়। আমি করি দই দিয়ে, তাই জন্য বললাম তোমাদের। তোমাদের যদি পছন্দ না হয় দিও না, কিন্তু দইটা দিলে ভালো লাগে, বেশ বেশ সুন্দর হয়। চলো এবারে যাই। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, এইবারে দেব কালো জিরে। কালো জিরের সঙ্গে টমেটোটা দিয়ে দেবো। টমেটো অনেকে একসঙ্গে মাখায়, কিন্তু এইভাবে টমেটোটা একটু সাঁতলে দিলে ভালো লাগে।
যেহেতু টমেটো দিয়েছি সামান্য একটু নুন দেবো, তো দেওয়া আছে তো বেশি হয়ে যাবে না হলে। হালকা করে সাতলাবো। বাড়ি গেছিলাম, ইলিশ মাছ আনা হয়েছিল। বাড়ি গেলে ইলিশ মাছটা আমরা নিয়ে আসি। এই ইলিশ মাছ, আর আমি জানি না তোমরা খাও কিনা, বাউল মাছ, এটাও খুব সুন্দর খেতে। চলো এইবারে এই যে মাছটা করে রেখেছি, এই মাছ খুব তাড়াতাড়ি খুব সহজে হয়, সবাই পারে। এই যে খেতে যেমন সুন্দর হয়ও তাড়াতাড়ি, আর সঙ্গে আর কিছু লাগে না। এই একটা মাছ হলেই মাছের তরকারি, তাই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। চলো এটা হালকা আঁচে হতে থাকবে। আর উপর থেকে এইবার দেব এই লঙ্কাটা, যেখানে মানে ফুটছে ওইখানটাই দেব। ঢাকা দেব, ঢাকা দিয়ে কিছুক্ষণ থাকবে। ওই ঢিমে আছে, যেভাবে ফুটছে ওইভাবে হালকা ইয়েতে করতে হবে, তাহলে মাছটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে, দারুণ হয় খেতে। দেখো পাঁচ সাত মিনিট পরে আমি এসেছি। ঢাকনাটা একটু খুলবো, এইভাবে একটু উল্টে পাল্টে দেব, আর একটু হবে। এইবারে দেবো আর একটু সর্ষের তেল, হালকা। আবার একটু ঢাকা দেব, আবার পাঁচ সাত মিনিট করব, যেহেতু ঢিমে আছে করছি ওই জন্য পাঁচ সাত মিনিট করব। দেখো পাঁচ সাত মিনিট পরে আবার এসছি, হয়ে গেছে জিনিসটা। দারুণ হয় খেতে, এত সুন্দর হয় তো। ইলিশ মাছের তো টেস্ট তো আলাদা, আর এই জিনিস দারুণ হয়। তোমরা দই দাও কিনা জানি না, কিন্তু আমি একটু দিই, তাতে আরও সুন্দর টেস্টটা আসে। চলো এবারে গ্যাস বন্ধ করব, তারপরে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়ে এসেছি। এইবারে দেব ধনে পাতা।
ধনে পাতাটা সুন্দর করে উপর থেকে দিয়ে দেবো। এই যে লঙ্কা, এটা থাকবে। কতটুকু সময় হলো? দশ মিনিট এর বেশি হয় না। মাছটাকে সুন্দর করে সব কিছু করে গুছিয়ে রাখলে দশ মিনিটই লাগে। তোমরা করো, করে খেও, ইলিশ মাছ করে খেও এইভাবে সর্ষে পোস্ত দই দিয়ে দারুণ হয়। পাতুরিও সুন্দর হয়, এই জিনিসও সুন্দর হয়, বেগুন দিয়ে ঝোলও সুন্দর হয়, দারুণ হয়। ইলিশ মাছ যে কোনো জিনিসে পড়লে, মাথা দিয়ে তো সবজি হয়ই, যে কোনো জিনিসে পড়লে তার টেস্টটাই আলাদা হয়। আরেকটা জিনিস দেখবে, আমার পেছনে কে আছে? ওই দেখো দূরে, ওই যে দূরে দেখতে পাচ্ছ? স্মাইলি। ও সবসময় হাসছে। আমি ওকে রান্নাঘরে রেখেছি, যখন কাজ করি মাঝে মাঝে ওর দিকে তাকাই, স্মাইলি রেখেছি। আরে ভাই, কোনো গ্যারেন্টি নেই, মানুষের কোনো গ্যারেন্টি নেই। ওই জন্য যতক্ষণ থাকবো তোমাদের সঙ্গে গল্প করব, স্মাইলি দেখবো, হাসবো। চলো তোমরাও ওই করবে। ওই দূরে দেখতে পাচ্ছ, ওই যে। চলো তাহলে তোমরা সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো ভালো জিনিস তৈরি করবে, খাবে, ঠিক আছে? আমার সঙ্গে শেয়ার করবে। তাহলে কি হবে, তোমরা যা জানো আমিও শিখতে পারবো, আর আমি টুকটাক যা জানি তোমাদের সঙ্গে তো শেয়ার করছি। আমার ভালো লাগে রান্না করি করি আমি যতটুকু পারি। দেখো খুব ভালো যে পারি তা নয়, কিন্তু আমি যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা আমার বন্ধু তো, বন্ধুদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করা যায়। চলো আজকে তাহলে চলি, আসবো অনেক দিন, অন্য আরেক দিন। আজকে টাটা। ভালো লাগলে কি করবে? লাইক দেবে, সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থাকবে, তাই তো? থাকবে তো? চলো আজকে টাটা।